বর্তমানে Instagram কাঁপাচ্ছে বনগাঁর দুই bangali কিশোর ও ক্রিস। গান গেয়ে রাতারাতি তারকা হয়ে গেছে তারা। হ্যাঁ, এরা কেউ নেপাল, দিল্লি বা মুম্বাইয়ের নয়, এরা আমাদেরই বাংলার সন্তান। কিন্তু আপনারা জানেন কি, এদের সাফল্যের পিছনে লুকিয়ে আছে এক অসমাপ্ত স্বপ্নের গল্প। বর্তমানে সোশ্যাল মিডিয়া মানেই শো অফ আর গ্ল্যামার নয়, কেউ কেউ সত্যি ট্যালেন্ট দেখিয়ে উঠে আসছে। তেমনই এই কিশোর ও ক্রিস। ইনস্টাগ্রামে এদের ফলোয়ার সংখ্যা ইতিমধ্যেই 10 মিলিয়ন প্লাস ক্রস করে ফেলেছে। ইউটিউবেও 1 মিলিয়নেরও অধিক সাবস্ক্রাইবার। তাদের প্রতিটি গান কিন্তু একদম রীতিমতো ভাইরাল হচ্ছে এবং নেট দুনিয়া কাঁপাচ্ছে। তার মধ্যে গানগুলো শুধু ভাইরালই হয়নি, কিছু কিছু গানে 100, 200 এবং 300 মিলিয়নের অধিক ভিউজ পেয়েছে। কল্পনা করুন, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মেও এখন কোটি কোটি মানুষ তাদের গান শুনছে। তবে জানেন কি, এই সাফল্যের পিছনে একটা আবেগের গল্প আছে। তাদের বাবা স্বপ্ন দেখতেন তিনি একদিন বড় সিঙ্গার হবেন বা গায়ক হবেন, গাইবেন মাইক হাতে লাখো লাখো মানুষের সামনে। কিন্তু জীবনের দৌড়ে, দায়িত্বের চাপে তিনি সেই স্বপ্ন পূরণ করতে পারেননি। তাই নিজের সেই অসম্পূর্ণ স্বপ্ন তিনি তুলে দেন নিজের দুই সন্তানের হাতে। এবং আজ তার ছেলেরা প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন কখনো মরে না। আপনারা অনেকেই হয়তো ভেবেছেন এরা হিন্দি ভাষী, এরা হিন্দিতে কথা বলে, বাট মজার বিষয় হলো এরা আমাদেরই bangali, আমাদের মাটিরই ছেলে। এরা হলো বনগাঁর ছেলে। একটা সময় ছিল যখন সবাই বলতো বাংলার ট্যালেন্ট কম, আর এখন একদিকে অরিজিৎ সিং মুর্শিদাবাদের জিয়াগঞ্জের ছেলে, আর অন্যদিকে এই কিশোর ও ক্রিস, এরা প্রমাণ করে দিয়েছে বাঙালির ট্যালেন্ট এখন বিশ্বমঞ্চ কাঁপাচ্ছে। তাদের এই সাফল্যের ফলে এখন নানা সংবাদ মাধ্যম পৌঁছে যাচ্ছে তাদের বাড়িতে। আর তার চেয়েও বড় কথা, তাদের বাবা এখন বলছেন, আমার স্বপ্ন আমি নিজে পূরণ না করতে পারলেও আমার ছেলের মাধ্যমে সেগুলো সম্পূর্ণ হচ্ছে। আপনারা যদি এখনও ভাবছেন বাংলা পিছিয়ে আছে, তাহলে আরেকবার এই ভাইদের গল্পটা শুনুন আর কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনিও কি প্রথমে ভেবেছিলেন ওরা হিন্দিতে কথা বলে? সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন ভিডিও পেতে, আর কমেন্ট করুন salute Bangali. And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।
মাত্র ৮ বছর বয়সে অসাধারণ কণ্ঠস্বর আর সঙ্গীত প্রতিভা দিয়ে নেট দুনিয়ার নজর কেড়ে নিয়েছে উত্তর 24 পরগনার সীমান্ত শহর বনগাঁর ছোট্ট ছেলে কৃষ মণ্ডল।
গর্ব অনুভব করছি। তো আজকে যে সবাই আমার দু ছেলেকে মানে এত ভালোবাসছে, মানে ভালোবাসা পাচ্ছে, মানে আমারও গর্ব অনুভব করছি আমি। বড় ছেলেকে আমি প্রথম শেখাতাম গান, ও 2019-এ ছিল স্টার জলসা সুপার সিঙ্গার জুনিয়র। সেই থেকে ওখান থেকে এসে লকডাউনের ভিতরে অনেকদিন চলে গেছে। হ্যাঁ, আমার নিজেও সিঙ্গার হওয়ার শখ ছিল, কিন্তু সেটা আমার দুই ছেলের মাধ্যমে সেটা আমার পূর্ণ হয়ে গেছে।
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, গানের সুরটা ভালোই হয়েছিল আমার দাদার কাছ থেকে।
এই ছোটবেলা।